আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে শুধুমাত্র তার। আল্লাহর প্রতি ঈমান আনা হলো আলা লাহুল খালকু ওয়াল আমর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া দুনিয়ার জমিনে কোনো মানুষের হুকুম মানা যাবে না। এখন হুকুম মানে বড় বড় নেতার আছে না নাই? হুকুম মানে বড় বড় ডাকাইতের আছে না নাই? টেন্ডারবাজের আছে না নাই? আমরা বললাম, আল্লাহ, মসজিদের সভাপতি কি গাঁজাখোর হওয়া যাবে নাকি? আমার আল্লাহ বলেন, না, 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 মসজিদের সভাপতি যদি আল্লাহর প্রতি ঈমান আনে, ওই মসজিদের সভাপতির মুখের মাঝে দাড়ি লাগবে, কথা বলেন ঠিক কিনা? ওই মসজিদের সভাপতির গায়ের মাঝে পাঞ্জাবি লাগবে, কথা বলেন ঠিক কিনা? ওই মসজিদের সভাপতি পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা বললাম, আল্লাহ, মসজিদের সভাপতি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, সে কি সভাপতি হতে পারবে নাকি? আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আমি আল্লাহর উপর আনে, তার প্রথম নাম্বার দায়িত্বই হলো নামাজ, ঠিক কিনা? এখন এমন মসজিদের সভাপতি আছে, নামাজ নাই, কলমা নাই, আল্লাহ শরিয়া মানে না, আছে না নাই? কয়, আমি শরিয়া মানি না। তো তুই কি মানুষ? আমি শরিয়া মানি না। মসজিদের সভাপতি যখন হুজুরকে নিয়োগ দেয়, হুজুরকে বলে, হুজুর, মসজিদের ভিতরে রাজনীতি আলোচনা করিয়েন না। এক। দুই নাম্বার বলে, হুজুর, সুদের আলোচনা করিয়েন না। তিন নাম্বার, হুজুর, খবরদার, ঘুষের আলোচনা করিয়েন না। ওই মসজিদের সভাপতির প্রথম নাম্বার চরিত্র কথা বলে আল্লাহর প্রতি ঈমান আনা। যে সভাপতি আল্লাহর প্রতি ঈমান আনে, ওই সভাপতি আল্লাহর হয়ে যায়। আমরা বললাম, আল্লাহ, যদি আমরা ঈমান আনি, আমরা কি হই? আমার আল্লাহ বললেন, পড়েন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। শুধু আল্লাহর বন্ধু হয় না, আল্লাহ তাকে অন্ধকার থেকে আলোর পথে ফিরায় আনে। কথা বলেন ঠিক কিনা? এখন ঈমান আনলে আল্লাহ বলে, আমি তোমার বন্ধু হয়ে গেলাম। এর জন্য আমাদের এই সমাজে অনেক মুজাহিদ আছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, হক বলেছে, হক বলতে গিয়ে গুলি খেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের শহীদ হাদি ভাই মারা গিয়েছে, যায় কি যায়নি? হাদি ভাই বললেন, যদি আমি হক কথা না বলি, আল্লাহর কাঠগড়ায় আমি আসামি হয়ে যাব। এই জন্য বুখারী বর্ণনা, বিশ্বনবী বলেন, "আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুল আখরাস", যে ব্যক্তি অন্যায় দেখে চুপ থাকে, এটা মুমিন নয়, এটা বোবা শয়তান। এই বোবা শয়তান আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? বেশি না কম? অসংখ্য বোবা শয়তান আছে, হক বাণী দেয় না, হকের কথা বলে না। এমনি হয় সভাপতি, ফ্যাট একটা এত বড় দামের মতন, নামাজ নাই, কলমা নাই, সুদ খায়, ঘুষ খায়, বড় ডাকাইত। এটারে বানায় সভাপতি, আছে না নাই? দুর্নীতিবাজ আছে না নাই? বোনের সম্পত্তি দেয় না, ভাইয়ের সম্পত্তি জোর করে খায়, এমন সভাপতি সেক্রেটারি আছে না নাই? যেহেতু এটা মসজিদ নিয়ে আলোচনা, মসজিদদেরকে পবিত্র করতে হবে। প্রথম নাম্বার, মসজিদ পবিত্র হলে মানুষের অন্তর পবিত্র হয়।
এই জন্য বিশ্বনবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদু গুযিয়া বিল হারাম, কোন হারাম দেহ আল্লাহর জান্নাতে যাবে না, হারাম দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আমরা বললাম, আল্লাহ, কোন সুদখোর কি জান্নাতে যাবে? কোন মদখোর কি কোন জান্নাতে যাবে? আমার আল্লাহ বলে, অসম্ভব। সুদ যে খায় তার দেহ হারাম, ঘুষ যে খায় তার দেহ হারাম, যে টেন্ডারবাজি করে তার দেহ হারাম, যে মানুষের জায়গা সম্পত্তি জোর করে খায় তার দেহ হারাম। কে বলেছেন? কে বলেছেন? আমরা বললাম, আল্লাহ, দলিল কি? আপনি দলিল দেন। আমার আল্লাহ বলে, শোনো, যারা মানুষের সম্পদ চুরি করে খায় এরা হলো ডাকাত, এরা হলো মুজরিম। এরা কি? মুজরিম। আমরা বললাম, আল্লাহ, মুজরিমদেরকে আপনি চিনবেন কি করে বলে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে বললেন, পড়েন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওইগুলো হলো মুজরিম, ওইগুলো হলো ডাকাত। সারা জীবন মানুষের ক্ষতি করেছে, মসজিদের টাকা চুরি করেছে, মাদ্রাসার টাকা চুরি করেছে, মানুষের চাউল চুরি করেছে, মানুষের মাটি চুরি করেছে, এগুলো ডাকাত। এদের চেহারা দেখলে ওই দিন আল্লাহ চিনবেন। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ধর, খুদুহু, পড়েন, খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যারাআন ফাসলুকুহু। আল্লাহ বলবেন, ধর, শিকলবন্দি কর, ওই দেখা যায় জাহান্নাম করছে যে গড় গড়, ধর এটারে। এটা মসজিদের টাকা মেরে খেয়েছে, এটা মাদ্রাসার টাকা মেরে খেয়েছে, এটা বোনের সম্পত্তি জোর করে খেয়েছে, এটা ভাইয়ের সম্পত্তি জোর করে খেয়েছে, জাল দলিল বানায় ভাইয়ের সম্পত্তি জোর করে নিয়ে গিয়েছে। এমন ডাকাত ভাই আছে না নাই? এরা আবার সমাজ সেবক হয়, এরা আবার 16 ডিসেম্বরের সময় গান গায়, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের বিজয় মরণে। আহা, গান গায়, কারণ শহীদেরা দেশ স্বাধীন করেছে তোর চুরি করবার লাগিয়া, এলা তুই চুরি করস, ঠিক কি না? শহীদেরা দেশ স্বাধীন করেছে তোমাকে ডাকাতি করার জন্য, এই জন্য তুমি ডাকাতি করো। গান গায়, ভাইয়ের সম্পত্তি দেয় না, বোনের সম্পত্তি দেয় না, চার পাঁচবার হজ করে আসে, উমরা করে আসে, হাজি সাহেব নামার আগে বসায়। যখন জমিনে যায় আইল কাটার জন্য, আইল এমন ভাবে কাটে মনে হয় এটা ফুলসেরাতের ফুল, একদম কাটতে কাটতে সুতার মতো হাজি সাহেব। এরপর হাজি সাহেব যখন আসে, টাকা তো অনেক, মসজিদে ঢুকার সময় বানায় তারা সভাপতি, সভাপতি হয় কিন্তু ডাকাত, কিন্তু কি ডাকাত। এরা হলো মুনাফেক, তার ভিতরে নামাজ নাই, তার ভিতরে কলমা নাই, সারা জীবন সমাজের মাঝে লুচ্ছামি বদমাশি আছে না নাই? আমরা বললাম, আল্লাহ, তারা কি সভাপতি হতে পারবে? আমার আল্লাহ বলেন, নো। যে ব্যক্তি আমি আল্লাহর প্রতি ঈমান আনে, সে কোনোদিন আমি আল্লাহর বাইরে কোনো কাজ করতে পারে না, ঠিক কি না?